চলুন আজ দুপুরের মেনুটা শ্বশুরমশাই আবার শেয়ার করে ফেলি। এই যে এই থালাটাই কিন্তু অনেকে বলবেন যে বায়না করে খেতে চেয়েছে, বলছে আমাকে এই থালাটায় ভাত দিবি। আমার ছেলে খায়, ভাববেন না আমি ইচ্ছা করে দিয়েছি, বয়স্ক মানুষের ইচ্ছার তো প্রাধান্য দিতে হয় বলুন। যদি চায় খেতে যে এই থালাটায় আমায় দে। চলুন কী কী মেনু আছে দেখিয়ে নিই। কাঁকরোল ভাজা, কুমড়ো আলুর তরকারি, ভোলা মাছের ঝোল, ঝাল না ঝোল, কুদরি দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা, চাটনি। এই হচ্ছে আজকের মেনু। চলুন এই যে, আর আমার শ্বশুরমশাইয়ের ভাত, আমার শাশুড়ি মা একটাও নিচে ভাত ফেলেন না, সব ভাত কুড়িয়ে কুড়িয়ে খান, কারণ বলে এই ভাতের জন্যেই এত কষ্ট। আর এক খাবলা নুন, নুনটা ভাজা থাকে, আর নালে টাটার একটা রড রড মানে রক সল্ট আছে সেটা দেওয়া হয়, আর নালে ভেজে রাখি, নুন দিতেই হবে। এই যে এটাই আমাদের দুপুরের মেনু। আর দই আছে, দইটা উনি খান না, অ্যাসিডিটির প্রবলেম আছে বলে জোর করলে অনেক সময় একটু খান, এক আধ দিন জোর করে খাওয়াই যে খাও একটু দই, নাহলে উনি খেতে চান না। ওনার হচ্ছে শাক, তেতো, পেঁপে এগুলো। আজকে শাকও নেই আর পেঁপেও নেই ওনার। এই দেখুন না, যেখানে যদি একটা ভাত পড়েছে তাহলেই পুরো একদম কুড়িয়ে ঠুড়িয়ে তিনি নেবেন। আর বাইরে হচ্ছে এই দেখুন টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। এই যে এখন এই এগারোটা পনেরো মতো বাজে, সাড়ে এগারোটার মধ্যে ওনার খাওয়া হয়ে যাবে। আর এই এখন একটু ভিডিও করলাম, কারণ ভয়েস বসি, কারণ আমাদের বাইরে পাইপ লাইনের রাস্তা খুঁড়ছে, এত ঘর ঘর করে আওয়াজ হচ্ছে যে ভয়েস বসানো যাবে না। এখন এই বৃষ্টি পড়ছে বলে কাজ হচ্ছে না, আমি ভাবলাম এই সুযোগে একটু ভিডিও করে নিই ভয়েস বসিয়ে। ঠিক আছে রান্না ঠিক আছে? এটা কি খাচ্ছ কি গো? মন দিয়ে আজকে খেয়ে যাচ্ছে। এতক্ষণ পর্যবেক্ষণ করছিল, মানে ওই রাস্তা খুঁড়ছে সেটা দেখা দেখাশোনা করছিল, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলেন, সব কিছুই দেখেন উনি একটু। বয়স্ক মানুষরা দেখবেন নিজের হাতে এই পাড়া প্রথম সেক্রেটারি হচ্ছে আমার শ্বশুর মশাই, মানে প্রথম যখন পাড়াটা তৈরি হয় সেক্রেটারি, খুব কষ্ট করে এই পাড়াটাকে দাঁড় করিয়েছে। বাবু একা নয়, মানে আমার শ্বশুরমশাইয়ের সাথে আরও অনেক কাকুরা ছিলেন, সবাই মিলে ছ সাতজন মিলে এটাকে দাঁড় করিয়েছিল। আজকে কলের লাইন হচ্ছে তাই দেখছি, এখন বহুত বড় পাড়া হয়ে গেছে, তাদের আলাদা জায়গা সব কিছু হয়ে গেছে, কিন্তু প্রথম ছিলেন আমার শ্বশুরমশাই সেক্রেটারি, সেই দেখছিলেন কাজ। চলুন এই যে মেনুটা দিয়ে শেষ করি। খুব সুন্দর গুছিয়ে খান।
আর একটা ভাতও দেখতেই পাচ্ছেন, পড়লেই তুলে খেয়ে নেবে। যত বলি নিচেরটা তুলে খাবে না, নোংরা থাকে, কে কার কথা শোনে। যাকগে, শুভ দুপুর বলে শেষ করলাম। ভালো থাকুন সবাই, সবার বাবা মা ভালো থাকুক, সবার কাছে শ্বশুর শাশুড়ি মা ভালো থাকুক, এই কামনা করি। ধন্যবাদ।